হ্যালো সবাইকে, সবাই কেমন আছো বলো? আজকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর হচ্ছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার বর মানে রনিতের জন্মদিন উপলক্ষে আমরা সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো দেখো আমরা দুজনে রেডি, ও কিছু একটা খাচ্ছিল মনে হয়, খুব বাজেভাবে একটা এক্সপ্রেশন দিয়ে দিল। তো যাই হোক, আমরা দেখো আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। তো আমরা দুজনেই বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, তো ভাবলাম যে চলো আজকে ব্যারাকপুর থেকে দাদা বৌদি থেকে বিরিয়ানি খাবো। তো দেখো আমরা দাদা বৌদিতে চলে এসেছি, আর এখন সন্ধ্যে 7টা মতো বাজে। তো আজকে কিন্তু আমরা গিয়ে দেখছিলাম বেশ ফাঁকা ফাঁকা আছে। আমরা যতবার এসেছি ততবার দেখছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় থাকে। তো আজকে ফাঁকা ফাঁকা দেখেছি, একটু ভালো লাগলো। না ঠিক আছে, তো উইকডে বলে হয়তো একটু ফাঁকা ফাঁকা, কিন্তু আমরা যখন খাচ্ছিলাম মিডলে তখন কিন্তু আস্তে আস্তে বেশ ভিড় হয়ে গেছিলো বেশ। আর অকেশন পারপাসে তো ছেড়েই দাও, 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইন দিয়ে ঢুকতে হয়। তো যাই হোক, আমরা সবাই সবার সিটে বসে পড়লাম, জায়গায় গিয়ে আর কি সবাই মিলে একসাথে বসে পড়লাম। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ফাঁকা ফাঁকা ছিল। তো যাই হোক, চলো আমরা বসে পড়ি সবাই। তো সবার গল্প করতে করতে কিন্তু খাবারও চলে এসেছে। তো এটা হচ্ছে আমাদের স্টার্টার আইটেম, সেই ডায়মন্ড ফিশ ফ্রাই। তো দাদা বৌদিতে ফিশ ফ্রাই কিন্তু খুবই ফেমাস। তো আমরা ফিশ ফ্রাই অর্ডার, আমি যদিও এর আগেও খেয়েছি, তো কিন্তু সেদিনের ফিশ ফ্রাইটা বিশ্বাস করো অসাধারণ খেতে ছিল। তো সবাই মিলে খেয়ে নেবো একটা। ফিশ ফ্রাইগুলো কিন্তু সাইজগুলো বেশ ভালো। আর দেখো কত বড় বড় সাইজ, আর সাথে মেয়োনিজ আর হচ্ছে কাসুন্দি আর কাঁচা পেঁয়াজ দিয়েছিল। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর মাছ কিন্তু পুরো একদম ঠাসা ছিল। তো চলো আমি খাই। উফ, কী যে টেস্ট খেতে লাগছিল। এখন কিন্তু আমার আবার খেতে ইচ্ছা করছে এটা দেখে। তো যাই হোক, চলো এবার আমি একটু ভেঙে দেখি। দেখো কি পরিমাণ মাছের ভিতরে, উফ কত একদম ফ্রেশ, একদম মানে মুখে দিয়ে বোঝা যাচ্ছিলো একদম ফ্রেশ ছিল মাছটা। ভীষণ ভালো লাগছিল খেতে, দারুণ খেতে লাগছিল। তো আমি খেতে খেতে গল্পও করছিলাম। তো যাই হোক, আর ক্যামেরাটা সেট করে রেখেছিলাম, তো আর খেতে খেতে গল্প করছিলাম। তো চলো পুরো ফিশ ফ্রাইটা আমি শেষ করি।
আর পুরো কিন্তু একদম গরম ফিশ ফ্রাইটা একদমই গরম ছিল। তো যাই হোক, খেতে একটু তাই জন্য কিন্তু আরও বেশি, এইসব ভাজা ফ্রাইড আইটেম না একটু গরম খেতেই ভালো লাগে, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। এটা কিন্তু একদম পুরো গরম, ধোয়া ওঠা গরম ছিল, এর জন্য খেতে আরও টেস্ট লাগছিল। তোমরা মুখ দেখেই বুঝতে পারছো যে আমার ফিশ ফ্রাইটা ঠিক কতটা ভালো লেগেছে। আর যাই হোক, আমার ফিশ ফ্রাই খাওয়া কিন্তু শেষ। ফিশ ফ্রাই শেষ করতে করতেই চলে এসেছিলাম মাটন বিরিয়ানি, একদম যেটার অপেক্ষায় ছিলাম। কিন্তু মাটন বিরিয়ানিটা সেদিন প্রচণ্ড অয়েলি ছিল, জানি না কেন। যাই হোক, দাদা বৌদি মাটন বিরিয়ানি কিন্তু অলওয়েজ বেস্ট, খুব ভালো লেগেছিলো খেতে। তো চলো মাটন বিরিয়ানিটা দেখা যাক। আর মাটনের পিসগুলো কিন্তু একদম বিশাল বড় বড় ছিল। তো চলো বিরিয়ানিটা এই যে দেখো, এটা হচ্ছে আমার চিকেন মাটনের পিস। দেখো মাটনটা কতটা বড় ছিল আর আলুগুলো এত সফট ছিল, আর কি বলবো, খেতে কিন্তু দারুণ ছিল। আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে খেতে, ইভেন আমাদের সবার খুব ভালো লেগেছে খেতে, ভালো বেশ লেগেছে খেতে আর কি। কিন্তু প্রচণ্ড অয়েলি ছিল বিরিয়ানিটা, প্রচণ্ডই অয়েলি ছিল, জানি না ওদিন কেন এত অয়েলি ছিল। তো এই যে একটা বিগ বাইট দিয়ে নিচ্ছি মাটনে, ওফ বাবা।
আর হ্যাঁ, এখানে কিন্তু যে স্যালাডের সাথে চাটনিটা দেয়, চাটনিটা কিন্তু অসাধারণ খেতে। তো চাটনিটা আমি অনেকটা এক্সট্রা নিয়ে নিয়েছিলাম আগে থেকেই। তো এই চাটনি দিয়ে বিরিয়ানিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমাদের সবার সন্ধ্যেটা ভীষণ ভালো কেটেছিল, খুব ভালো এনজয় করেছি আমরা সবাই মিলে। এই দেখো, এই চাটনি, মাটন আর আলু দিয়ে একসাথে বিরিয়ানিটা মেখে খেতে কী যে টেস্ট লাগছিল। ও চলো দেখানো যাক খাওয়াটা। তো যাই হোক, আমি আর একটু মাংস খেয়ে এই যে স্যালাডটা খেয়ে নিয়ে সব কিছু দিয়ে তারপরে ভাতটা খেলাম, দারুণ লেগেছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা সবার কেমন লেগেছে সবাই প্লিজ জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ সবাই লাইক করে দিও।